অনেক দিন পরে সকালে ভর্তা দিয়ে তৃপ্তি নিয়ে এক প্লেট ভাত খেলাম, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনকার মতো আজ একটা ভিডিও নিয়ে আসলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখে সুন্দর একটা মন্তব্য রেখে যেও। সকালে তো ভাত খাওয়াই হয় না, ভর্তা ভাত তো খাওয়ার প্রশ্নই ওঠে না। গ্রামে থাকতে আম্মা প্রতিদিনে ভর্তা করতো, আর আম্মার হাতের ভর্তা তো সেই মজা মাশাআল্লাহ। তো আজকে ভাবলাম একটু ভর্তা করব, ভর্তা দিয়ে ভাত খাবো। তো আমার ঘরের খুদে মেহমানরা আজকে বলছে কিনা নাস্তা খাবে, তাদেরকে টাকা দিয়েছিলাম, তারা হচ্ছে পরোটা ডাল কিনে এনে খেয়েছে।
আর আমার
তো আমরা আর বাকি তিনজন ছিলাম, তো ভাবলাম যে আজকে না একটু ভর্তা ভাত খাই। তো এই জন্য আমি একটু মরিচ রসুন ভেজে নিয়েছি, কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তাটা করবো। আর এখানে তিন রকম সবজি ছিল, আর এরকম সবজি ভর্তা খেতে কিন্তু অনেক মজাই লাগে। তো আমরা খেয়ে নিয়েছিলাম, আর পরে চা খেয়ে যে দুপুরের রান্নায় না চলে আসছি। আর এখন আমি এই যে চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করব। তো আমি পেঁয়াজ চিংড়ি মাছ আগে ভেজে নিয়েছিলাম, আমি কিন্তু কাঁচামরিচ দিই না, যেহেতু বাচ্চারা খাবে এই জন্য দিয়ে তারপর আমি লবণ হলুদটা দিয়েছি, দিয়ে সুন্দর করে না নেড়ে চেড়ে এটাকে আমি মিশিয়ে নিব। আর মিশানো হয়ে গেলে এটাকে আমি পাশে চুলায় দিব। আর এ পাশে আমি টক পালন রান্না করব মাছ দিয়ে। তো মাছগুলো আমি কিন্তু একটু কেটে ছোট ছোট করে পিস করে নিয়েছি। বড় সাইজের মাছ এভাবে কষিয়ে রান্না করলে আমার কাছে মনে হয় যেন মাছের ভিতরে মশলা যায় না। যাই হোক, মাছটা কিন্তু আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছিলাম। তারপরে এখানে দিয়ে দিয়েছি ঝোলের পানি, আর ওই যে কেটে ধুয়ে রেখেছিলাম টক পালন, সেই টক পালনটা দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। দেখো কমে না, একদম অল্প হয়ে গিয়েছে। তো এই টক পালনটা কিন্তু আমরা এভাবে মাছ দিয়ে ঝোল করে খাই। তোমরা কিভাবে খাও পুরো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর অনেকে টক পালন চিনে কিনা সেটাও বলবো। তো দেখো এই যে আমি নামিয়ে নিয়েছি, এটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল, এটা বাচ্চারাও খেয়েছিল। আর দেখো করলা ভাজিটাও হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। আর এখানে একটা প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়েছি, দিয়েছি এখানে গোটা গরম মশলা। আর একটা মুরগি আমি সুন্দর করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম, যে মাংসটা সব দিয়েছি। দিয়েছি এখানে পেঁয়াজ কুচি, আর স্বাদ বুঝে আমি লবণটা দিব, আর আদা রসুন পেস্ট দিব। দিয়ে একটু তেলের সাথে না সুন্দর করে আমি নেড়ে চেড়ে ভেজে নিব। তো এই মুরগিটা দিয়ে না অনেকখানি পানি বের হয়েছিল। যাই হোক, মাংসের কালারটা যখন চেঞ্জ হয়ে আসছে তখন আমি এখানে বাকি গুঁড়া মশলাগুলো অ্যাড করেছি। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়েছিলাম। দিয়ে আমি সুন্দর করে না নেড়ে চেড়ে মিশিয়ে এটাকে না ভালো করে কষিয়ে নিয়েছিলাম। ব্রয়লার চিকেন তো ভালো করে না কষালে কিন্তু এটা খেতে একদমই ভালো লাগে না। আর ব্রয়লার চিকেনটা আমি বাচ্চাদের জন্য নিয়েছি, কারণ ওরা মজা করে খাবে এই জন্য। তো আমি কিন্তু সময় নিয়ে খুব সুন্দর করে মাংসটা কষিয়ে নিয়েছিলাম। দেখো কষাতে কষাতে যখন এরকম কড়াইয়ের গা ছেড়ে তেল চলে আসবে তখন আমি এখানে দিয়ে দিয়েছিলাম গরম পানি। তো গরম পানিটা দিয়ে রান্না করলে আমার মনে হয় মাংসের স্বাদটা না অনেক গুণ বেড়ে যায়। তো যাই হোক, আমি এখানে পরিমাণ মতো গরম পানি দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিব। কষাতে কষাতেই কিন্তু মাংসটা প্রায় রান্না হয়ে গিয়েছিল। আর এই যে দেখো এখন আমি দিয়ে দিয়েছি এখানে মাংসের মশলা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। তো হয়ে গেল আমার রান্না। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।